জীবন চলার পথে আমরা সবাই কোনো না কোনো সময় হতাশ হয়ে পড়ি, থেমে যেতে চাই কিংবা নিজের সামর্থ্য নিয়ে সন্দিহান হয়ে পড়ি। এই মুহূর্তগুলোতেই আমাদের দরকার হয় কিছু অনুপ্রেরণা ও ভালোবাসার। তাই আমাদের প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমাদের আশপাশে ভালো কাজ দেখলেই আমরা একে অন্যকে সহযোগিতা করব, উৎসাহিত করব, অনুপ্রাণিত করব। তাহলেই আমাদের দেশ এবং সমাজ আলোকিত হবে। আজকে আমাকে সহযোগিতা করেছেন আমাদের এখানে অনেকেই দেখতে পাচ্ছেন, ওনারা এই খেলাধুলা করছিল এবং হুজুর একজন দেখতে পাচ্ছেন এখানে, উনি আসছিল দেখার জন্য। তখন ওনাদেরকে আমি বললাম আমাকে একটু সহযোগিতা করুন। তো ওনারা আমাকে এই গাছ রোপণের মধ্যে সহযোগিতাটা করছে, ধরছে। তো ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর আপনাদেরকে আমি আহ্বান করছি, আপনারাও আপনাদের আশপাশে এই আমাদের আগামী প্রজন্মের জন্য একটি করে হলেও গাছের চারা রোপণ করুন। আসুন আমরা সবাই একে অন্যকে সহযোগিতা করি এবং আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর সবুজ পৃথিবী গড়ে তুলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।